মধুরবন্দী গ্রামে রাস্তা নির্মাণে অর্থ বরাদ্দ নিয়ে মিথ্যা বলছেন সাজু, অভিযোগ আমিনুলের।
কি কারণে বিধায়ক মিশ্রার মিথ্যার আশ্রয় নিলেন? কাকে রক্ষা করার জন্য, কাকে বাঁচানোর জন্য? এই রাস্তার ঠিকাদার কে ছিলেন? এই ঠিকাদারকে বাঁচানোর জন্য কেন মিথ্যার আশ্রয় নিলেন? আর মিথ্যার আশ্রয় নিয়ে এই দক্ষিণ মনপুরের যে মধুরবন্দর গ্রামের ছয়জন ব্যক্তিকে নিয়ে উনি নোংরা রাজনীতি করলেন, যারা আজকের এই দুনিয়াতে নাই, ওরা যারা মারা গেছে।
দু হাজার ষোলো সালের পর মধুরবন্দী গ্রামের রাস্তা নির্মাণে আটচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে কোনো প্রকল্প বরাদ্দ হয়নি। জনগণকে বোকা বানাতে মিথ্যার আশ্রয় নিয়ে এই ধরনের মন্তব্য করেছিলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু। এই অভিযোগ করেছেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক। সোমবার সাংবাদিক সম্মেলন ডেকে বিধায়ককে মিথ্যাবাদী আখ্যা দিয়ে আমিনুল বলেন, আমার বিরুদ্ধে সোনাই থানায় মামলা করার হুঙ্কার দিয়ে কিছুই করতে পারেননি। সাহস থাকলে আটচল্লিশ লক্ষ টাকা কোথায় খরচ হয়েছে তার প্রমাণ দিন, না হলে সোনাইবাসীর কাছে মিথ্যাবাদী বলে পরিচিত হবেন। দু হাজার তেইশ চব্বিশ সালে এই রাস্তা নির্মাণে এক কোটি ছেচল্লিশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছিল। এই কাজ নিয়ে বিধায়কের নীরব ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন আমিনুল। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বাবুল আহমেদ বড়ভূঁইয়া, খসরু আলম চৌধুরী, নুরুল খান সহ কয়েকজন প্রাক্তন জিপি সভাপতি এবং এপি সদস্যরা।
দক্ষিণ মনপুর মধুরবন গ্রামে একটা নৌকা দুর্ঘটনায় ছয়জন মানুষ মারা গিয়েছিলেন। আর যেদিন মারা গিয়েছিলেন দুর্ঘটনায়, এদিন বারোটা সোয়া বারোটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর ওই দিনে একটার সময় আমি সরজমিনে গিয়েছিলাম। আর যাওয়ার পরে যেগুলা ডেড বডি এদেরকে রিকভারিরও চলছিল, এনডিআরএফ এসডিআরএফ বাহিনী ছিল, আমাদের জেলার পুলিশ আধিকারিক ছিলেন, জেলার প্রশাসনিক আধিকারিকরা ছিলেন, এই এলাকার জনপ্রতিনিধিরাও ছিলেন, অজস্র মানুষ ছিলেন। ওই সময় উদ্ধার কাজ চলছিল। আর উদ্ধারের করার পরে পরের দিন ডেড বডি পাওয়া গেছে। আর এত একটা দুঃখজনক ঘটনা যে একজন একসঙ্গে একটা গ্রামের ছয়জন মানুষ মারা যাওয়াটা আমাদের সোনাইতে আর অতীতে হয়নি। এক পরিবারের তিনজন, বাবা ছেলে একসঙ্গে মারা গেছেন, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হতে পারে না। কিন্তু এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হয়েছে যে এই মৃত ব্যক্তিদেরকে নিয়ে নোংরা রাজনীতি হয়েছে। যিনি ওই এলাকার প্রতিনিধি বিধায়ক, ওনার কর্তব্য ছিল যদি out of out of station ছিলেন বাদর দিন এখানে আসার, কিন্তু ছয় দিন পরে এসেছেন। ওনার ব্যর্থতাকে সামাল দিতে গিয়ে উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। যখন উনি গিয়েছিলেন এলাকাতে, ওই এলাকাতে গিয়ে উনি দুঃখ প্রকাশ না করে উনি বলেছেন যে ওই ঘটনার জন্য দায়ী প্রাক্তন বিধায়ক। কারণ ওই যে রাস্তা যেটা গোবিন্দপুর থেকে আপনার মধুরবন্দ গ্রামের ওই রাস্তার উপরে আটচল্লিশ লক্ষ টাকা পিএমজিএসআর এনআরজিএসআর স্যাংশন হয়েছিল, আর কাজ না করে আত্মসাৎ করা হয়েছে। যদি কাজ হতো তাহলে রাস্তার উচ্চতা বাড়তো, উচ্চতা বাড়লে হয়তো অ্যাক্সিডেন্ট হতো না, এটা ওনার কথা ছিল। কিন্তু এটা সম্পূর্ণ এটা মিথ্যা। আমার দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত এই রাস্তার উপরে এনআরজিএসর একটা টাকা স্যাংশন হয়নি। কারণ আপনারা জানেন একটা পিডব্লিউডি রাস্তার রাস্তার অনগোয়িং রাস্তার কাজ চলা অবস্থায় কিংবা কাজ শেষ হওয়ার পরে তিন বছর মেনটেনেন্স পিরিয়ড থাকে। এই মেনটেনেন্স পিরিয়ড থাকা অবস্থায় কোনো জাত কোনো এনআরজিএসর কাজ এই রাস্তাতে ধরা সম্ভব নয়। কারণ পিডব্লিউডি একটা রাস্তার কাজ ধরতে হলে পিডব্লিউডি এনওসির প্রয়োজন হয়, কিন্তু উনার ন্যূনতম জ্ঞান নাই যে ওই রাস্তাতে দুই হাজার চোদ্দ পনেরো সিএম স্পেশাল প্যাকেজের আটান্ন নিরানব্বই লক্ষ টাকার একটা কাজ চলছিল। আর আমি বিধায়ক হওয়ার আগ মুহূর্তে দুই হাজার ষোলোর মার্চ মাসের আগে একত্রিশ মার্চের আগে আগে কন্ট্রাক্টর সম্পূর্ণ পেমেন্ট নিয়ে আজকে এই রাস্তাকে পিডব্লিউডিকে হ্যান্ড ওভার করেছে। যেহেতু দুই হাজার ষোলোর মার্চ মাসে ফাইনাল পেমেন্ট হয়েছে, আর একটা রাস্তাতে তিন বছর মানে আপনার মেনটেন্যান্স পিরিয়ড থাকে, এর জন্য এই রাস্তাতে এনআরজিএস এর কোনো স্কিম ধরা সম্ভব নয়, আর স্কিম ধরা ধরার জন্য পিডব্লিউডি কোনো এনওসিও দিবে না। এরপরে এরপরে ওই রাস্তা নিয়ে ওই রাস্তা নিয়ে যখন দুই হাজার চোদ্দ পনেরোর কাজ চলছিল, তখন করিমউদ্দিন বড়ভূইয়া ইলেকশনের আগ মুহূর্তে আগের বিধায়ক এনামুল সাহেবের এমএলএ এলএডির কাজের উপরে, এইরকম পিডব্লিউডি কাজের উপরে আরটিআই মারিয়ে তথ্য বার করে ওনার এই কাজের এগেনস্টে উনি কমপ্লেনও দিয়েছিলেন, আর ওই কমপ্লেনের এগেনস্টে ইনকোয়ারি হয়েছিল ইনকোয়ারি হয়েছিল ইনকোয়ারি করে দেখা গেছে যতটা এস্টিমেটেড ওয়ার্ক ততটা কাজ হয়েছে। এরপরে তদন্ত কর্তৃপক্ষ স্যাটিসফাইড হয়েছে, এর জন্য কন্ট্রাক্টরের উপরে কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। এরপরে উনি চুপচাপ হয়ে বসেছেন। এরপরে কি হলো, আমি বিধায়কের পিরিয়ডের পরে কোনো কাজ হয়নি। এখন দুই হাজার বাইশ তেইশে বাইশ তেইশে একটা স্কিম স্যাংশন হয়েছে মুখ্যমন্ত্রী পক্কীকরণ রাস্তার, যেটা এক লক্ষ চল্লিশ হাজার এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকার একটা কাজ স্যাংশন হয়েছে এই রাস্তার উপরে। বর্তমানে কাজ চলতেছে বর্তমানে কাজ চলতেছে। ওই রাস্তার আর্থওয়ার্ক আর্থওয়ার্ক আছে, মাটি ধরা আছে সাড়ে সাত হাজার সিএম, মাটি ধরা আছে সাড়ে সাত হাজার সিএম, মানে প্রায় আটশো গাড়ি মাটি ধরা আছে এই রাস্তাতে। নয় না মানে নাইন হান্ড্রেড আপনার মানে আপনার সেন্টি ধরা আছে, নাইন হান্ড্রেড সেন্টি ধরা আছে এই মানে এই রাস্তাতে। না কি কারণে কি কারণে বিধায়ক মিশ্রার মিথ্যার আশ্রয় নিলেন? কাকে রক্ষা করার জন্য, কাকে বাঁচানোর জন্য? এই রাস্তার ঠিকাদার কে ছিলেন? এই ঠিকাদারকে বাঁচানোর জন্য কেন মিথ্যার আশ্রয় নিলেন? আর মিথ্যার আশ্রয় নিয়ে এই দক্ষিণ মনপুরের যে মধুরবন্দর গ্রামের ছয়জন ব্যক্তিকে নিয়ে উনি নোংরা রাজনীতি করলেন, যারা আজকের এই দুনিয়াতে নাই, ওরা যারা মারা গেছে, এই মরা ব্যক্তিদেরকে নিয়ে যিনি নোংরা রাজনীতি করেন, ওনার আমার মনে হয় না ওনার রাজনীতি করার কোনো নৈতিক অধিকার আছে, কারণ ওনার পায়ের তলার মাটি নাই, এর জন্য আজকে এই নোংরা রাজনীতি করতেছেন। কারণ গত লোকসভা নির্বাচনে উনি তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করেছিলেন, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী সোনাইতে মাত্র ছয় হাজার ভোট পেয়েছে। আর উনি যে সেন্টারে ভোট দেন, আজকে চারশো বাইশ নম্বর এলপি এলপি স্কুল আপনার এটা দনরি পার্ট টু, ওই স্কুলে মাত্র একুশটা ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। এর জন্য উনার যেহেতু পায়ের তলার মাটি নেই, এর জন্য উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। আজকে ওই দক্ষিণ মনপুরের মানুষের কাছে উনি মাপ চাওয়া দরকার আছে, উনি মাপ চেতে লাগবে, কারণ ওই এলাকার মৃত ব্যক্তিদেরকে নিয়ে উনি রাজনীতি নোংরা রাজনীতি করেছেন, নোংরা রাজনীতি করেছেন। কারণ কোনো ওই রাস্তাতে কোনো স্কিম স্যাংশন নাই। আজকে সাড়ে তিন বছর হয়েছে উনি বিধায়ক হয়েছেন, ওই তথ্যটা উনি কালেকশন করতে পারলেনি। ওই দিন যেদিন উনি ভাষণ রেখেছেন, উনাদের উনি মোবাইলে দেখেছেন যে উনার কাছে তথ্য আছে, কিন্তু গতকালকে যিনি এফআইআর করেছেন, এই এফআইআর করতে গিয়ে উনি লিখেছেন যে ওই রাস্তার কথা উল্লেখ করা উল্লেখ করেননি, বলছেন সমস্ত দক্ষিণ মনপুরের তদন্ত হোক। আজকে আটচল্লিশ লক্ষ টাকার অভিযোগ এনেছো, আটচল্লিশ লক্ষ টাকার তথ্য দিয়ে তুমি এফআইআর করো। নির্লজ্জের মতো যেখানে সোনাইতে ঘটনা হয়েছে, সোনাই থানাতে তুমি এফআইআর করবে, মানুষকে বোঝানোর জন্য, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য তুমি গিয়ে এসপি সাহেবের কাছে তুমি এফআইআর করেছো। ওই ন্যূনতম জ্ঞানটা তোমার নাই। মানুষকে তুমি ধোঁকা দিবে, মানুষকে তুমি ভুল পথে প্রচারিত করবে, এই কথাটা মানুষ জানতে পেরেছে। এর জন্য আপনাকে আমরা ধিক্কার জানাই। আমাদের সোনাই কংগ্রেসের তরফ থেকে আপনি আর মিশ্রা মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করবেন না, কারণ মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করতে করতে একটা দলকে আপনি শেষ করেছেন, একটা দলকে আপনি আজকে ইতিহাসের পাতায় নিয়ে গেছেন। আপনি এই অবস্থা আপনার, আপনি যে দলে যান, যেখানে যান, ওইখানে আপনি শেষ করে নেন। আজকে অতীতে আপনি মহিম মজুমদারকে শেষ করেছেন, অতীতে আপনি সন্তোষ মোহন দেবকে শেষ করেছেন, এখন লাশ পালা ছিল আজকে মানে বদরুদ্দিন সাহেবকে, উনাকেও আপনি রাজনীতিভাবে ধ্বংস করেছেন একমাত্র মিথ্যার আশ্রয় নিয়ে। আর সোনাইয়ের মানুষের সঙ্গে মিথ্যা রাজনীতি করবেন না, আপনাকে আমি হুঁশিয়ারি করে দিচ্ছি। আর যদি হিম্মত হয়, তোমার যদি সাহস থাকে যে আটচল্লিশ লক্ষ টাকার প্রমাণ বার করো। তুমি যখন যাবে কোনো জায়গাতে, তোমার মতো, তোমার স্তরের মতো, তোমার মতো দালাল নিয়ে যাবে, দালালদেরকে প্রথম মিশা কথা বলাবে আর ওইটার উপরে বর করে তুমিও মিশা কথা বলবে। এস্টাবলিশ করতে পারেননি, তিন বছরে সাড়ে তিন বছরে করতে পারলেন না। উনি স্বয়ং পিএসসি কমিটির সদস্য হয়েও, পিএসসি কমিটির নিজের নিজের সদস্য হয়েও সোনাইতে একটা কাজের কোনো দুর্নীতি উনি প্রমাণ করতে পারেননি। এখন এখন যেখানে কোনো রাস্তার স্কিমও ধরা হয়নি, এই মানুষকে মিথ্যা বুঝানো, খেলেপ আদায় করার জন্য উনি বলছেন আটচল্লিশ লক্ষ টাকার ওই রাস্তাতে স্কিম ধরা হয়েছে আর ওইটা আত্মসাৎ করা হয়েছে। ওই তথ্য যদি উনার কাছে আছে, আপনার মাধ্যমে উনাকে আমি প্রত্যাহ্বান জানাচ্ছি, জনসম্মুখে তুলে ধরুন, জনসম্মুখে তুলে ধরুন, অন্যথায় মধুরবন গ্রামে গিয়ে মানুষের কাছে মাপ চান যে আপনাদের মৃত ব্যক্তিদেরকে নিয়ে আমি নোংরা রাজনীতি করেছি, এর জন্য আমাকে আপনারা মাফ করেন। অন্যথায় সোনাইয়ের মানুষ উনাকে মাফ করে দিবে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।